দুজাহানের রক্ষার জন্য মিথ্যা থেকে মূল খোদা থেকে শরীর থেকে সকল ধ্বংসযজ্ঞ থেকে বাঁচানোর জন্য সব মানুষের আত্মাকে জীবনকে দুজাহানে রক্ষার জন্যই তার নোর তার হাবিব তার বন্ধন তার সংযোগ তার পরম নিয়ামত রহমত মানদে কৃণা বেকা দুনিয়া তে প্রেরার করেছে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করে যেমন আমাদেরকে যে কাজ ট্রেন আল্লাহর দ্বারা ক্ষমা কে সব দান করেছেন আমাদের আপনজনদেরকে দান করেছেন পিতা-মাতা ভাই-বোন স্বামী-স্ত্রী সন্তান আপনজন বন্ধুবান্ধব সবকিছু দান করেছেন সব দানের মূল দান হচ্ছে আল্লাহ তালার নূর ও আল্লাহ তালার বন্ধন সংযোগ এই প্রিয় নবী সাল্লাল্লাহু যদি প্রেরণীকে না দিতেন প্রেরণীকে না পেতাম তাহলে আমরা নিজেদের অস্তিত্ব পেতাম না আল্লাহর অন্য কোন দান রহমত পেতাম না স্বয়ং আল্লাহ তালাকেই পেতাম না তাই প্রিয় নবীর শুমা এই দিবস প্রেরণীকে পাওয়ার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তালার বন্ধন সংযোগ পাওয়া আল্লাহ তালাকে পাওয়া এই দিবসের মধ্য দিয়ে আল্লাহ তালা তার সব সৃষ্টির প্রতি সব মানুষের প্রতি সব বান্দার প্রতি নিজের বন্ধন দান করেছেন নিজের প্রেম দান করেছেন নিজের আলো দান করেছেন নিজের সর্বোচ্চ রহমত দান করেছেন যদি আমরা প্রেমে হারাই আমরা যদি প্রেণে না পাই আমরা যদি আল্লাহ তালার বন্ধন সংযোগ হিসাবে জীবনের সর্বোচ্চ আপন হিসাবে যদি আমরা বুঝতে না পারি আমরা যদি গ্রহণ না করি সত্য এবং জীবনের আলোকমালা যদি আমরা গ্রহণ না করি তাহলে আমরা ধ্বংস হয়ে যাবো মিথ্যা জুলুমের গ্রাসে আমরা সর্বনাশ বিনাশ হয়ে যাব এমনকি স্বয়ং আল্লাহ তালাকে হারাবো নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবো তাই প্রেমিকে পাওয়া একদিকে নিজের অস্তিত্বের যেমন সুরক্ষা তেমন হবে সবচেয়ে বড় বিষয় স্বয়ং আল্লাহ তালাকে পাওয়া আল্লাহ তালা দান করেছেন আমাদের জন্য সমগ্র মানব জন্য জীবনের পথ দিয়ে জীবনের আলো দিয়ে আর্থিক রাজনৈতিক মানবিক অর্থনৈতিক সব দিকে জীবন কীভাবে চলবে জীবন কীভাবে সফল হবে জীবন কীভাবে বিজয়ী হবে সব খুন সন্ত্রাস ধ্বংসযজ্ঞ মিথ্যা স্বৈরুতা থেকে জীবন কীভাবে সুরক্ষিত থাকবে আলোকিত থাকবে তার উৎস আল্লাহর হাবেব প্রাণদিক প্রেমী সাল্লাহ সালামের দেওয়া হচ্ছে সত্য মানবতার মুক্তির দিশা আর্থিক দিশা যেটাকে ইমান বলা হয় অর্থাৎ আল্লাহ তালার উদ্দেশ্যে দিকে কেন্দ্র করে যে সত্য ভিত্তিক জীবন আল্লাহ তালার নামে যে জীবন সেটাই সত্যই ইমান ইমানে সত্য যে জীবনের আত্মপরিচয় যে আমরা মানুষ হিসাবে প্রাপ্ত মানুষ হিসাবে মমিন হিসাবে ধর্মের সত্যের আলোর হিসাবে যে আমাদেরকে আমাদের জীবনকে বুঝতে হবে জীবনের সত্য বুঝতে হবে জীবন ভাষা লিঙ্গ বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন তার হাবিব তার নোল তার নিশা মধ্য দিয়ে যে আমাদের জীবন হবে সকল বস্তুর উর্ধ্বে